নমস্কার, আমার কাছে হলো সেকুলাররা মিক্সড ব্রিড। কারণ কারণ প্রাচীনকালে যখন ধর্মান্তর করার জন্য মোগল রাজারা কি করতো, ওই হিন্দু ধর্মের মহিলাদের তুলে নিয়ে গিয়ে অনেক রকম শারীরিক অত্যাচার বা নির্যাতন যাই বলুন না কেন সেগুলো শুরু করতো। এর ফলে বাধ্য হয়ে লোক ধর্মান্তর করতো। তো তারা সেই ডিএনএটা সেখান থেকে ঢুকিয়ে দিয়েছে। আজকের দাঁড়িয়ে তাদের বংশধররা সেকুলার বা সেকুলারিজমে বিশ্বাস রাখে। আর আমার পূর্বপুরুষরা বা আমাদের মতো যত কট্টর সনাতনী আছে তাদের পূর্বপুরুষরা নিজেদের বাড়ির মান ইজ্জতটা বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছিল। সেই কারণে আমরা বুক ঠুকে বলি আমরা কট্টর সনাতনী, আর এটা আজীবনকাল বলবো। যারা এই ভিডিওটা দেখছেন আমাকে পাঁচটা কারণ বলুন যে আমি আলাদা করবো, এরা ভালো মুসলমান আর এরা খারাপ মুসলমান। পাঁচটা কারণ বলে দিন, পাঁচটা এই পয়েন্টটা আমি এদেরকে ডিভাইড করতে পারবো। আমার কাছে মুসলমান মানে মুসলমান। এই যে যে তিনজন ধরা পড়েছে এখনো পর্যন্ত লালকেল্লার সামনের বিস্ফোরণের জন্য, এদের মধ্যে একজন ডাক্তার ছিল। আপনি বলুন তো বুকে হাত দিয়ে কালকে যেতে পারবেন সাহস নিয়ে একটা মুসলমান ডাক্তারের কাছে চিকিৎসা করতে? এরা রাইসিন বানিয়েছিল, রাইসিন। রাইসিনের কোনো টেস্ট হয় না, কোনো স্মেল হয় না। একটা ছোট্ট কণা যদি আপনার শরীরে যায় নিমেষের মধ্যে প্রাণ নিয়ে নেবে। এরা মানে এরা একটা প্ল্যান করেছিল যে এরা মন্দিরের প্রসাদের মধ্যে মিলিয়ে নিমেষের মধ্যে কয়েকশো কোটি কোটি মানুষ মেরে দিতে পারে এরা। এদেরকে বিশ্বাস করব? ডাক্তারির বই তো আলাদা ছিল না, তাহলে এদের মধ্যে আলাদা কি ছিল যে থট প্রসেসটা এদেরকে আলাদা করে দিয়েছে? এদের মধ্যে থট প্রসেসটা আলাদা এটাই করেছে যে ওই পাঁচবার করে উ আ এইগুলোই আলাদা ছিল, আরগুলো আমি বুঝি না কি বলে। ওই দিনে চার পাঁচবার পেছনটা উঁচু করে এই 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 প্রসেসটা আলাদা ছিল। বাকি ডাক্তারির বই তো নিশ্চয়ই আলাদা পড়েনি। মানে একটা ডাক্তারকে ভালো কিছু পড়ানো হচ্ছে আর একটা ডাক্তারকে খারাপ কিছু পড়ানো হচ্ছে, এমনটা তো হয় না। ডিফারেন্সটা ওইখানে ছিল, যা এদেরকে হিন্দুত্বকে শেষ করার জন্য রীতিমতো প্ররোচনা দিয়েছে, মনুষ্য ঘাতী করে তুলেছে, নরখাদকে পরিণত করেছে। ওই একটা পয়েন্টে এরা আলাদা ছিল আমাদের থেকে। তার মানে এই যে বিষ বানাচ্ছে কে? মোল্লা। বোম ফাটাচ্ছে কে? মোল্লা। মানুষ মারছে কে? মোল্লা। তারপরেও বলবো আমি সেকুলার। সেটা খাস কলকাতায় বসে বলতে খুব ভালো লাগছে। একটু মুসলিম প্রধান এলাকাগুলোয় যাও, আর বিশেষ করে আমার পরম পূজনীয় মহারাজ শ্রী শ্রী হিরণময় গোস্বামী মহারাজ যেটা বলেছেন যে আপনি পাকিস্তানে গিয়ে ভারত খুঁজলে পাবেন না, কিন্তু ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তান খুঁজুন, আপনাকে পশ্চিমবঙ্গ দেখিয়ে দেওয়া হবে। আরে এত সেকুলারিজম সেকুলারিজম করে আপনারা লাফাবেন না, একটু মালদা মোথাবাড়ির ঘটনাগুলো একটু চোখে দেখুন না আপনারা, কিসের ভিত্তিতে মারা হচ্ছে। পেহেলগাম তো অনেক দূরের কথা।
ধর্মের ভিত্তিতে হত্যা হচ্ছে, আর তারপরে বলবো আমি সেকুলার, আমি সেকুলার। আপনারা সেকু সেকু হাবভাব নিয়ে নেকু নেকু কথাবার্তাগুলো বলে যান। পরম পূজনীয় শ্রী শ্রী বাগেশ্বর ধাম পীঠাধীশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর যে যাত্রা শুরু করেছেন, আমি আশা রাখি উনি এই যাত্রার শেষটাও দেখে ছাড়বেন। এবং যেদিন হিন্দু রাষ্ট্র হবে, আমি লিখিতভাবে একটা অনুরোধ জানাবো, সেকুলারদেরও যেন বার করে দেওয়া হয় দেশ থেকে। মুসলিমদের রেখে দেওয়া হোক, ভারতীয় মুসলিমদের রেখে দেওয়া হোক, কিন্তু ভারতীয় সেকুলারদের যেন বের করে দেওয়া হয়, এটা আমার একটা অনুরোধ থাকবে। আজকে মুসলিমদের এতগুলো দেশ, ইহুদিদের একটা দেশ, খ্রিস্টানদের এতগুলো দেশ, আরে হিন্দুকে এখান থেকে তাড়ালে যাবেটা কোথায়? এই সোজা কথাটা কি ঘটে ঢুকছে না?